হ্যালো হ্যালো, কুত্তা বাচ্চা, তোকে আমি ফোন ধরতেছে, ফোন ধরতেছিস না, আবার এখন চুপ করে আসছিস যে কিসের জন্য?
কে রে? তুমি কে? কাকে খুঁজতেছ?
হ্যালো।
কাকে খুঁজতেছো বলতেছি?
আন্টি, সে ইয়ে কি বলে যে কাশেম আসছে?
আছে তো। তো কুকুরের বাচ্চা কাকে বলতেছো যে?
ও ও না আন্টি, সরি, এমনিতে আদর করে ওকে ডাকি যে আন্টি, দুষ্টামি করে আদর করে এইভাবে করে ডাকি যে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
আন্টি কুত্তু কি বলে যে এই বলতে বলতে এমনিতে হঠাৎ করে ডাকি যে আর কি।
না না, এটা হচ্ছে না তো। তুমি যে কুকুরের বাচ্চাটা রাখলে ওইটার শাস্ত্রে।
না আন্টি, সরি সরি, আসলে কিস্তে মানে ডাকি তো আমরা ওভাবে করে ডাকটা চলে আসছে আর কি, বুঝেন নাই মানে।
কিরে আম্মু, কি তুমি আমার কল রিসিভ করছো? কে এটা কার সাথে কথা বলছো? হ্যালো
এই বেয়াদব,
হ্যাঁ হ্যাঁ হ্যালো
হ্যালো, এটা এজেন্সি থেকে কল দিচ্ছে কি?
তুই এই তোর বাপের দায় কুত্তো না? হ্যাঁ, তোর কুত্তার বাচ্চা ডাকাত দে।
তো তোমরা কুত্তো কেন হবে?
হ্যাঁ, তোর কুত্তার বাচ্চা গেলে ডাকাত দে।
কে কুত্তার বাচ্চা রাখতেছে? হ্যালো,
এবার হন এই এবার কি বান্ধবী জুড়াইছে?
হ্যালো
কি এটা আমার এটা বান্ধবী না এগুলো?
এবার
ও আচ্ছা বান্ধবী, হ্যালো বান্ধবী।
বান্ধবী আবার কুত্তার বাচ্চা রাখতে পারে না?
হ্যাঁ হ্যালো হ্যালো।
বান্ধবী কুত্তার বাচ্চা রাখতে পারে না? অবিয়াদব, তোরা কি এরকম শিকার দি দি?
আচ্ছা এই তোর তোর কুত
হ্যাঁ, এরম এরম বান্ধবীর লগে কি লাগে হরত দে?
আচ্ছা না বুঝছি ওটা ও ডাকে নাই, না না এটা ও ডাকে না, এটা কলার টিউন বাচ্চা।
এবার হন দেশত
এই তোর কুত্তার বাচ্চা ডাকার কলার টিউন এটা কেন এখন দিকে রাখছিস যে?
ও ও ওইটা ওইটা ভুলে চলে যে মাঝে মধ্যে।
এটা ও ডাকে না, ও ডাকে না, কলার টিউন আম্মু, কলার টিউন।
অ অ আর শিকত দে, আই বুড়ো দে, আইন ওই দি।
না না আন্টি, আপনি বুড়া হন নাই, আপনি যে সুন্দর,
হতে কেন ফালতু মালতু মাই সকলের লগে বন্ধুত্ব হরস।
আম্মু তোরা সুন্দর ডাকে দে, তোরা সুন্দর তোমাকে, তুমি বলে সুন্দর, এই দেখে
আপনি আপনি আন্টি যে সুন্দর।
আরে সুন্দর ডাকান ফেরতো নো।
তুমি বলে সুন্দর।
কাশেম।
এতে চোদ্দ গোষ্ঠী কুত্তো, পুরো হান্দান কুত্তো, বেয়াদব। এগুলো মাতিবি।